জবাব নিয়ে নিবেন আপনাদের অন্যান্য বক্তার কাছ থেকে। এ বাবা না, ওই দিন আমার নবীর এমন পাওয়ার হবে, আমার নবীর মা জননী খাতুনে জান্নাত ফাতেমা তো জোহরা হাসরের ময়দানে এবার বিচার চাইবে। আমার একটা বিচার, তারপরেতে মা ফাতেমা বিবি, মা ফাতেমা বিবি বলবেন পাক পরোয়ারে আমার একটা আছে যে বিচার, কারবালার জমিনের ময়দান আমার শহীদ হইল আমার সন্তান, বাজু কাটা গেল কেন তার? আল্লাহ বললেন কি চাও গো মা, চাও গো মা গো তুমি একবার, হ্যাঁ সুবহানাল্লাহ বলুন না। মা ফাতেমা বিচার চাইবে হাসরের ময়দানে যে আমার সন্তানকে গলা কাটার কথা ছিল, বাজু কেন কাটা হলো, আমি বিচার চাই। জিবরিল আমিন আমার নবীজির লক্ষ্য করবেন, নবী আমার এবার পুলসিরাতের ঘাটে আছে, ডাক দিয়ে বলবেন নবী তাড়াতাড়ি করে আসেন, জান্নাত গেল জাহান্নামও কিন্তু চলে গেল। ও হুজুর তাড়াতাড়ি করে আসুন, তাড়াতাড়ি করে আসুন। বলে ব্যাপার কি? খাতুনে জান্নাত আল্লাহর দরবার বিচার চাচ্ছে, রক্তমাখা জামা নিয়েছে। এবার ওই আমার নবী দৌড়ে গিয়ে এবার খাতুনে জান্নাতকে বলবেন, মা ও মা তুমি বিচার চাচ্ছ কেন মা? বিচার চেয়েও না, বিচার যদি চাও আমার উম্মতেরা কেউ ঠেকবে না। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? ও মা তুমি তো সেই দরদি মা, তোমার কাছে যেদিন বলেছিলাম, আমায় বলেছিলাম তোমার দুইটা সন্তান আমার রাস্তায় কোরবানি হবে, আমার সিরাতাল মুস্তাকিম রাস্তায়, আল্লাহর দেওয়া বিধানের রাস্তায় শহীদ হবে, তুমি তো সেদিন কোরবান করে দিয়েছিলে, আমার দুইটা নাতি আমার রাস্তায় জীবন দিয়ে দিবে, এত যদি ত্যাগ করতে পারো মা, আমার মা নাই। হাসরের ময়দানে নবী আমার মার কথা মনে করে মা জননীর দিকে তাকায় বলবে, মা গো, দুনিয়ার জমিনে আমার মা জননীর আমি সেই চেহারা দেখেছি, ও মা তোমার দিকে তাকাইলে ওই চেহারা আমার ভেসে ওঠে। আমার নবী একদিন আল্লাহর কাছে অনুমতি নিয়ে চলে গেলেন আবু প্রান্তে বাবা মার রওজা জিয়ারত করতে। এবার রওজা জিয়ারত করতে গিয়ে বাবা রওজার উপরে আব্দুল্লাহ খাজা আব্দুল্লাহ রওজার উপরে আসার খেয়ে একবার পরে একবার মা আমিনার রওজার উপরে। আর আমার নবী যখন দুই চোখের পানি দিয়ে কান্দে, আমি অধম সেদিন একটি গজল লিখেছিলাম, কতদিন তোমায় দেখি না গো মা, কতদিন তোমার কথা শুনি না গো মা, তোমার কোমল চেহারা খানা আর তো চোখে পড়ে না মা। কোরমা বলো পোলাও বলো ভাতের মতো না, খালা বলো ফুফু বলো মায়ের মতো না, ও মা তোমার মতো না। শিশুকালের হারানো স্মৃতি আজ মনে পড়ে, শিশুকালের হারানো স্মৃতি আজ মনে পড়ে। আজ সেই স্মৃতি মায়া বন্ধন গেল কোথায় মা? ও মা, আমরা যখন ছোট ছিলাম বড় ভাইরা কোলে পৃষ্ঠে ঘরে লালন পালন করতো, বড় বোনেরা এখন দুলা ভাইদের বাড়িতে চলে গেছে, ভাই ভাইয়ের মতো আলাদা বাড়ি, আমার খবর নেয় না মা। বাস্তব জীবনে মিলিয়ে দেখুন আমাদের জীবনে ওই ঘটনা ঘটতেছে রে বাবা। বড় ভাই ছোট ভাইয়ের খবর নেয় না, বন্ধুরে বন্ধু পাতিয়াই আনিয়া ভালো মন্দ খাওয়ায়, আর ছোট কালের মতো ছোট ভাই বলে আর চুমা খায় না। এই জন্য লিখেছিলাম শিশুকালের হারানো স্মৃতি আজ মনে পড়ে। সেই স্মৃতি মায়া বন্ধ গেল কোথায় মা? তোমার মতো মায়ার বন্ধন আর তো চোখে পড়ে না মা। কতদিন তোমায় দেখি না গো মা, কতদিন তোমার কথা শুনে না গো মা। ও মা ফাতেমা, তোমার দিকে তাকাইলে আমার মায়া মেনারে আমি ভুলে যেতাম না, কারণ আমার মার হুবহু ফটোকপি তোমার চেহারা। ও মা, আমার গুনাহগার উম্মতের বিরুদ্ধে তুমি বিচার আল্লাহর দরবারে চাইও না। আমার মা খাতুনে জান্নাত বলে, আল্লাহ গো ও আব্বা, আমার নিষেধ করবেন না, আমি আল্লাহর কাছে আমি বিচার চাইব। আমার খাতুনে জান্নাত এমন একজন দরদি, এমন দরদি না। আমার মা বলবেন, আল্লাহ বিচার চাই, যেহেতু আল্লাহ হবেন বিচারক, কোনো দয়া মায়া নাই। আমার আল্লাহ বলবেন, মা ফাতেমা গো, কি বিচার চাও তুমি? খাতুনে জান্নাত বলবেন, মা আমি জগৎ জননী, আমি জগতের জননী, বিশ্ব দুলালি নবীর নন্দিনী, খাতুনে জান্নাত জগতের জননী, সাহারার বুকে মাগো তুমি তোর ছায়া, তপ্ত মরুর বুকে তুমি মেঘমালা। আমার একটাই বিচার, আমার হাসান হুসাইনের জীবনের বিনিময় আমার আব্বাজানের যত গুনাহগার উম্মত আমার হুসাইনকে ভালোবেসেছে, আমার হাসাইনকে ভালোবেসেছে, আমার পাক পাঞ্জাতনকে ভালোবেসেছে, আমি এই রক্তের কাপড়ের বিনিময়ে আমার হুসাইনের গলা কাটা নয়, বাহু কাটার বিনিময়ে আমার বেটার লাশ এক জায়গায়, দেহ এক জায়গায়, মাথার এক জায়গায়, আমার বেটার দেহের উপর দিয়ে ঘোড়া চালিয়েছে কাফের বেঈমানেরা, এর বিনিময়ে আমার আব্বার প্রেমিক যারা তাদের সবাইকে জান্নাতে দিতে হবে।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর। সেই হুসাইনকে ভালোবাসার দরকার আছে না নাই? হাসাইনকে ভালোবাসার দরকার আছে না নাই? পাকে পাঞ্জাতন মানার দরকার আছে না নাই? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। একটু দরুদ পড়ুন। আল্লাহুম্মা।